আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চাকরির অনলাইন আবেদনটি কিভাবে আপনারা সম্পন্ন করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটির আবেদন ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইট থেকে আবেদন করার পূর্বে আপনাকে প্রথমত আগে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো এটিতে আবেদন করার সময় আপনার কিছু কাগজপত্রের প্রয়োজন হবে, যেমন আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, ছবি ও স্বাক্ষর এবং অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় প্রযোজ্য ক্ষেত্রে আপনার আরও কিছু তথ্য লাগতে পারে। আর যে সকল প্রার্থী আপনার পূর্বে এখানে রেজিস্ট্রেশন করা রয়েছে বা আপনার প্রোফাইল তৈরি করা রয়েছে, সেক্ষেত্রে আপনি লগ ইনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রথমত আপনার নামটি এখানে ইংরেজিতে লিখবেন, আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনি আপনার মতো করে। তো এই সকল তথ্য সঠিক থাকলে আপনি রেজিস্ট্রেশন করুন এখানে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার দেওয়া মোবাইল নাম্বারে 4 ডিজিটের একটি পিন নাম্বার যাবে, সেটি আপনাকে দিতে হবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নম্বরে 4 ডিজিটের ওটিপি পাঠানো হচ্ছে, সেই ওটিপিটি আপনি এখানে দিবেন, দিয়ে ভেরিফাই করুন অপশনটিতে ক্লিক করবেন। ভেরিফাই করুন অপশনতে ক্লিক করলে এখানে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। তো এখন যে কাজটি আপনার থাকবে সেটি হলো এখানে মাই প্রোফাইল যে লেখাটি আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার প্রোফাইলের এখানে যে তথ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন এই তথ্যগুলো আগে আপনাকে দিয়ে এখানে প্রোফাইল তৈরির কাজটি সম্পন্ন করার পরে কেবলমাত্র আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে বেশ কিছু তথ্যের প্রয়োজন হবে, আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার অ্যাড্রেস, আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য, আপনার কম্পিউটার স্কিল, আপনার যে কোনো অভিজ্ঞতা থাকে সে সকল বিবরণ এবং আপনার কোঠা থাকলে কোঠার তথ্য এবং আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো পার্সোনাল ইনফরমেশন এখানে আপনার নামটি ইংরেজিতে দিবেন, এই সকল তথ্যগুলো এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, রিলিজন, আপনার ধর্মটি দিয়ে দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন যদি থাকে, অথবা বার্থ রেজিস্টার নাম্বারটি দিয়ে দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে লিখবেন, ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত কি অবিবাহিত সেটি দিয়ে দিবেন। Are you BWDB employee যদি হয়ে থাকেন সেক্ষেত্রে মানে পানি উন্নয়ন বোর্ডে যদি আপনি চাকরিরত প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ইএস দিয়ে আপনার এমপ্লয় আইডিটি আপনি এখানে দিয়ে দিবেন। একইভাবে এখানে আপনার নাম বাংলাতে লিখবেন, পিতার নাম ও মাতার নাম, ন্যাশনালিটি সিলেক্ট করবেন, জেন্ডারটি সিলেক্ট করবেন, বার্থ রেজিস্টার নাম্বারটি দিবেন, জন্ম স্থান জেলার নামটি সিলেক্ট করবেন, রক্তের গ্রুপ এবং মোবাইল নাম্বারটি এখানে দেখতে পাবেন, ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। অতঃপর এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনি সিলেক্ট করবেন, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই হলে এখানে টিক মার্ক দিবেন। আর যদি দুটি ভিন্নতর হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে এখানে লিখে দিতে হবে। এখানে আপনার এডুকেশনাল তথ্য দিতে হবে, এসএসসি, এইচএসসি। তো আপনি যে পর্যন্ত আপনার শিক্ষাগত যোগ্যতা অ্যাড করতে চাচ্ছেন সেটির এই অংশে অ্যাপ্লিকেবল যে লেখাটি দেখতে পাচ্ছেন এই বক্স এখানে টিক মার্ক দিলেই আপনি এখানে এগুলো এডিট করতে পারবেন। তো আপনি যে পর্যন্ত দিতে চাচ্ছেন সেই শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো আপনি এখানে সেগুলো দিয়ে দিবেন। সঠিকভাবে দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে আরও যদি আপনার এডুকেশনাল তথ্য আপনি দিতে চান, অ্যাড মোর এডুকেশন এখানে ক্লিক করে পরবর্তীতে আরও আপনি অ্যাড করতে পারবেন। কম্পিউটার স্কিল যদি আপনার থাকে এখানে ইয়েস করে আপনার কম্পিউটার স্কিল কি টাইপের রয়েছে, যেমন MS Word, Excel, PowerPoint, ইত্যাদি যেই ধরনের কাজ আপনি পারেন সেগুলো এখানে লিখে দিবেন। এমপ্লয়, এখানে আপনি পূর্বে যদি আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতার বিবরণগুলো এখানে দিতে হবে। একাধিক দিতে চাইলে অ্যাড মোর এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করে আপনি একাধিক চাকরির বিবরণ এখানে দিতে পারবেন। এই অংশে রয়েছে কোঠা, আপনার যদি কারো কোঠা থাকে সেক্ষেত্রে কোঠাগুলো এখানে টিকমার্ক দিয়ে দিবেন। উপরের তথ্যগুলো সঠিকভাবে আপনার পূরণ হয়ে গেলে এখানে আপনার ছবি এবং স্বাক্ষরটি আপলোড করতে হবে। ছবিটির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং স্পষ্টভাবে যাতে ছবিতে আপনাকে বোঝা যায় সেই ছবি আপনি এখানে আপলোড করবেন। আপলোডের ক্ষেত্রে বক্সের ওপর এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পূর্বে যে সাইজ করা রয়েছে আপনার ছবিটি 300 × 300 পিক্সেলের আবেদন করার পূর্বে সেগুলো সাইজ করে পূর্বে থেকে আপনি রেখে দিবেন এবং স্বাক্ষরের জন্য মাপ লাগবে 300 × 80 পিক্সেল। দুটি একইভাবে এখানে আপলোড করে এখানে একটি টিক মার্ক দিবেন। এখানে দুটি অপশন পাবেন, সেভ ড্রাফট হিসাবে যদি আপনি এটি সেভ করে রাখতে চান পরবর্তীতে আবার চাইলে এটি এডিটও করতে পারবেন। আর সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করলে এটি সেভ হয়ে আপনি সরাসরি অ্যাপ্লাইয়ের পেজে চলে যাবেন, সেখান থেকে আপনাকে আবেদনটি করতে হবে। তো দুটির ক্ষেত্রে আপনি পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন, মানে এডিট করতে পারবেন যদি কোথাও ভুল হয়ে থাকে। সেক্ষেত্রে ফিটি জমা দেওয়ার আগে যদি কোথাও ভুল হয়ে থাকে আপনি পরবর্তীতে কিন্তু সেটি এডিট করতে পারবেন। তো এই ফর্মটি পূরণ সঠিকভাবে হয়ে গেলে আপনি সকল তথ্য নিজ দায়িত্বকে ভালো করে দেখে নেবেন যে সকল তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নিচে সেভ অ্যান্ড অ্যাপ্লাই যে লেখাটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। আর যদি কোথাও ভুল হয় সেক্ষেত্রে এডিট বাটনটাতে ক্লিক করে সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার দেওয়া সকল তথ্য যদি ঠিক থাকে সেক্ষেত্রে এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই আপনি ক্লিক করবেন। সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করলে চলমান যে নিয়োগগুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এখন যেহেতু একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে সেটা অফিস সহায়ক, যেটির আবেদন ফি মাত্র 50 টাকা। ন্যূনতম আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পাশ করলে এটাতে আবেদন করতে পারবেন। আর এটাতে মোট পদের সংখ্যা রয়েছে 284টি। তো আবেদনের ক্ষেত্রে এখানে আবেদন এখনই আবেদন করুন যে লেখাটি দিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখনই আবেদন করুন অপশনে ক্লিক করলে আপনি এমন একটি পেমেন্ট গেটওয়ে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনাকে ফিটি পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে পে অনলাইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। পে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে বেশ কয়েকটি মাধ্যম পাবেন। ডিবিবিএল নেক্সট আছে, Visa, Master Card, American Express, Rocket, bKash, mCash, Tap, Nagad, wallet ইত্যাদির মাধ্যমে আপনি ফিটি পরিশোধ করতে পারবেন। তো আপনি যেটির মাধ্যমে ফিটি পরিশোধ করতে চাচ্ছেন সেটির উপরে সেখানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক উঠেছে। অতঃপর আপনি এখানে যে পে নাও লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। অতঃপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। আপনি যে অ্যাকাউন্ট থেকে ফিটি জমা দিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে 6 সংখ্যার একটি কোড গিয়েছে, সে কোড নাম্বারটি এখানে লিখে আবারও কনফার্মে ক্লিক করবেন। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিভ, আপনার নাম লেখা দেখতে পাবেন এবং your transaction was successful. তো আপনার এই লেখাটি দেখতে পেলে বুঝতে পারবেন যে আপনার আবেদনের যে নির্ধারিত ফিটি রয়েছে সেটি কিন্তু পরিশোধ হয়ে গেছে। কয়েক সেকেন্ড এখানে সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে আপনার আবেদন সম্পন্ন হয়েছে। আবেদনকৃত চাকরির সকল তথ্য, অ্যাডমিট, লিখিত পরীক্ষার নোটিশ, ভাইবার নোটিশ, নিয়োগ আদেশ এখানে আপনি পেয়ে যাবেন আপনার প্রোফাইলে লগ ইন করলে।
তো এটির আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। যে চাকরির আবেদন ফর্মটা আছে সেটি ডাউনলোডের ক্ষেত্রে এখানে যে আইকনটি আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এটি হলো সেই চাকরির আবেদনের ফর্মটি, আপনি এটি প্রিন্ট আউট করে অবশ্যই আপনার কাছে আপনি সংগ্রহ করে রেখে দিবেন। তো এটির নিচের অংশে আপনি 20 নম্বরে এখানে যে পেমেন্টটি আপনি করেছেন SSL কমার্সের মাধ্যমে সেটি এখানে দেখতে পাবেন এবং ফি প্রদানের তারিখ দেখতে পাবেন এবং কত টাকা ফি পরিশোধ করেছেন সেটিও আপনি দেখতে পাবেন। তো এভাবে আপনারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চাকরির আবেদনটি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।